আমাদের আধুনিক সভ্যতায় মানবিক মূল্যবোধে শিক্ষককে অভিভাবকরা এখন গিভ অ্যান্ড টেক পলিসিতে মূল্যায়ন করি। ব‍্যাপারটা এমন- পড়াচ্ছেন তো কি হয়েছে? মাথা কিনে নিয়েছেন? পড়াচ্ছেন তার জন্য পয়সা পাচ্ছেন, এমনি এমনি তো আর পড়াচ্ছেন না। নিজের মধ্যে জ্ঞানের আলো জ্বালাতে গিয়ে আমরা যার আশ্রয়ে যাই, জীবনে যখন কেউ থাকে না, তখন কাজে লাগে শিক্ষা, যা একজন শিক্ষক আমাদের দিয়ে থাকেন। সেসব আর কেউ মনে রাখি না। আমরা যার নুন খাই তাকেই খিল্লি করি, ওটাতে আমরা সিদ্ধহস্ত। নিজেকে মহান প্রতিপন্ন করার সাচ্চা আদর্শ, ওটার জন্য কারো প্রয়োজন হয় না, কোনো শিক্ষক লাগে না। অনেক দিন পর জনসমক্ষে শিক্ষককে দেখে তার পায়ে হাত দিয়ে প্রণাম করার যে রেওয়াজ এবং তৃপ্তি, তা আজ উঠে যেতে বসেছে। এখন ছাত্র মানে টাকা উপার্জনের মেশিন তৈরি হওয়া, আর শিক্ষকের কাজ ওই মেশিনে পেট্রোল ঢালা। আমাদের অবস্থাটা এখন কিছু তো একটা করো, না পারলে অ্যাটলিস্ট অপরের সমালোচনা করো। শিক্ষক হলেন নরম মাটি, যেখানে খুব সহজেই দাগ কেটে বাঘ বন্দি খেলা যায়। কি তাই তো? আপনিও তো সুযোগ পেলে শিক্ষককে দাঁতে দাঁত রেখে চেবান, আর যদি তিনি হন স্কুল টিচার, তাহলে তো কথাই নেই, তার সম্পর্কে একটা ছোটখাটো বক্তৃতা দিয়ে ফেলেন, যাকে বলে এদিক ওদিক উঁকি দিয়ে জীবিতকালীন শ্রাদ্ধ। ইনকাম নিয়ে কথা বলতেও ছাড়েন না। আসে ফাঁকির কথা, তারপরেই আসে টিউশনির কথা। এটা খুব অন্যায় হচ্ছে, এ কথাও বলেন। আর লুকিয়ে লুকিয়ে একজন ভালো স্কুল শিক্ষকের কাছে নিজের সন্তানকে পড়ান। আর যাই হোক, সন্তানের ভবিষ্যৎ নিয়ে নো কম্প্রোমাইজ। ডাক্তার, ইঞ্জিনিয়ার, মোট কথা একজন ভালো উপার্জনকারী বানাতেই হবে। কেউ জানতে চাইলে যা হোক বলে দেবেন, বলবেন নিজে নিজেই পড়ে নেয়, ওর কোনো টিউশন টিচার নেই। এখনকার দিনে নৌকো ছাড়া সাঁতরে কে নদী পার হয় বলুন তো? যার শিক্ষায় আপনিও শিক্ষিত হয়েছেন, তাকে এভাবে বধ করতে, উপার্জন নিয়ে কথা বলতে আপনার বিবেকে একটু বাধে না?
যার জন্য আপনি সমাজে মান পেয়েছেন, যিনি আপনার জ্ঞান চক্ষু দান করেছেন, আপনি যার আলোয় লালিত, আপনি কি চাইবেন আপনার ইনকাম কেউ ফলাও করে বলুক? নিশ্চয়ই চাইবেন না। তেমনি একজন শিক্ষক কারোর মামার বাড়ির দুধ ভাত নয়, আপনার বাড়ির পাশের বাড়ির পল্টু নয়, রকবাজ রকিও নয়। শিক্ষক কোনো চচ্চড়ির ডাটা নয় যে যেমন খুশি চেবাবেন। একজন শিক্ষক হতে যথেষ্ট যোগ্যতা লাগে, যথেষ্ট যোগ্যতা লাগে।